রাজরমম আস্তিকর্ষমণির মাতা ভক্তি বাসুস্ততা জরৎকার মনির পত্নী মনসা দেহ্যমতং ডাকিনী যুগিনী সুন্দরং প্রভৃতং নাগ নাগিনী সুন্দর আশ্রমম।
সত্যি কথা বলতে জীবনের দুঃখটা খুব প্রয়োজন। দুঃখ কষ্ট না থাকলে কোনোদিনও সাকসেস পাওয়া যায় না, জানো তো বন্ধুরা। আমার জীবনে তখন দুঃখ কষ্ট ছিল বলে আমি সাকসেস পেয়েছিলাম। এখন আমার জীবনে সুখ এসেছে, তাই দেখো ভিডিও আর করা ছেড়ে দিয়েছি। তো যাই হোক, সবাইকে জানাই গুড মর্নিং। আজকে আমাদের বাড়িতে রান্না পুজো, আর আমার প্রিয় পিয়া দিদি বাড়িতে চলে এসেছে। আর পিয়া দিদি অনেক দিন পর আমাদের বাড়িতে এলো, জানো তো, খুব মজা করছি। আর চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো একদম ভালো আছি। তো আজকে ষষ্ঠীর রান্নার পান্না, মানে আজকে খাওয়া দাওয়া। তো তোমাদের অনেকের মনে হচ্ছিল যে পিয়াদির সঙ্গে কি আদেও রিলেশন আছে কি, যাতায়াত নেই কি, সেটা তোমাদের আজকে বলে দিচ্ছি। দেখো পিয়াদি আমার অন্তরে গেঁথে গেছে, সারা জীবন থাকবে। হ্যালো করে দাও।
আরে আছি, আমরা এখন ক্যামেরার সামনে আসি না বলে কি নেই? তোমরা কেন ভাবো ভুলভাল?
অনেকেই ভাবে, কমেন্টে না বললেও অনেকে আবার আমাকে নিজে ডাইরেক্ট বলে, বিশেষ করে এটা আমার পরিচিত কেউ। এই যে দেখো দুষ্টু মিষ্টি সব খেতে বসে গেছে।
চিঙ্গা ভাজা।
আর আজকে ষষ্ঠী রান্না কালকে হয়ে গেল, আর আগের এক মাস পরে ষষ্ঠী, পুরো পাক্কা এক মাস বাকি, জানো দিদি।
খিদে হয়ে যাচ্ছে, তুমি আমাদের খাও না।
তো যাই হোক চলো,
খিদে হয়ে যাচ্ছে আমাদের, তুমি আমাদের খাও না।
দেখেছো যে কালকে এত রকম রান্না সব আমি নিজে করেছি। কালকে একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলে ভালো হতো। ডাল, এখানে চিচিঙে ভাজা, ভেন্ডি ভাজা, নারকেল ভাজা, এখানে আছে কি পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ওখানে আছে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, বাঁধাকপির তরকারি, এখানে আছে ইলিশ মাছের ঝোল, এখানে আছে ভাত, আর এই যে ঢাকা আছে এটা তেঁতুলের টক, ঠিক আছে।
অনেক ভালো হয়েছে বলো।
আর একটা আছে যেটা, সেটা হচ্ছে পুঁই শাকের তরকারি। এটা এখনও হচ্ছে, এটা আমাদের আমাদের কি বলতো পুজো হয়ে যাওয়ার পরেও করা যায়, ওই জন্য এখন আমরা করছি, ঠিক আছে। চলো এখন পর্যন্ত আবার আজকে সারা দিন দিদিভাই থাকবে, অনেক আড্ডা হবে, অনেক গল্প হবে।
আমি তো বলো আমাদের সব দাও, আমি তো বলো,
হ্যাঁ বলো বলো বন্ধুরা, আমাদের আজকে রান্না পুজো, তোমরা চলে এসো।
আমি তো এত বলো, আমি তো এত বলো।
সত্যি কথা বলতে এই রান্না পুজোর খাবারটা না সত্যি অসাধারণ লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে।
দেখো আমি তো বলো আমাদের অনেক কিছু দিবে। হ্যাঁ
এটা হচ্ছে পুঁই শাক আছে, তার সাথে আছে চাল কুমড়ো, তার সাথে আছে কিছু একটা সজনা ডাঁটা, সব সময় ইলিশ মাছের কাঁটা দিয়ে চচ্চড়ি, ঠিক আছে।
মা ফোনটা দাও না।
চলো
বন্ধুরা এখানে হচ্ছে পরিবেশন চলছে, দেখো কত কিছু করেছে। আমার এখানে দেওয়া হয়ে গেছে কিছু কিছু, আরো কিছু বাকি রয়েছে।
ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে, সবাই যেহেতু আমাকে এত ভালোবাসো।
হ্যাঁ, ব্লগ তো অবশ্যই দরকার, আমিও বলি তোমরাও খুব মিস করো বন্ধুরা ব্লগ দেওয়ার জন্য, ও কিন্তু দেয় না। দেখো কত কিছু ভাজাভুজি, দেখি একবার, এই দেখো।
এই দেখো দিদিকে দিয়ে দিয়েছি, এবার আমাদের নেওয়ার পালা।
এবার হ্যাঁ ওর নেয়ার পালা, ওরটাই দেখো।
আমিও আজকে কলা পাতাতেই খাবো,
তোমাদের তোমাদের হোস্ট হোস্ট আজকে কি কি খাবে তোমরা দেখো।
কত খাবো।
নারকেল ভাজা দিদি আরেকটু দাও।
একটু গুছিয়ে নে। হ্যাঁ না না এখন না, পরে পরে।
ও আবার গুছিয়ে দিতে হবে?
হ্যাঁ গুছিয়ে দিতে হবে না বাবা,
বাবা, আমার দিদি কিন্তু খুব গুছানি বাবা, কাজে এক্সপার্ট, দারুণ।
বলে কি তাই। আর shukla এক্সপার্ট না, এত সুন্দর এত কিছু রান্না করেছে,
না
ও বলে এক্সপার্ট না, দেখেছো? এত রান্না আমি করতে পারি না।
না না তুমি শুধু। সত্যি কথা বলতে অনেক দিন হলো তোমাদের সাথে মনের কথা প্রাণের কথা কিছুই শেয়ার করা হয় না। সত্যি কথা বলতে আজকে ভিডিওটা করে খুব ভালো লাগছে। আর দিদিভাইও এসেছে, দিদিভাই এখন অন্য একটা প্ল্যাটফর্মে কাজ করছে, দিদিভাই এখন কিছুটা সাকসেস পেতে চলেছে, এটা খুব ভালো লাগছে। দেখো যারা অনেক দিন ধরে কাজ করে যাচ্ছে কিছু না পেলে এটাও কষ্ট। তো যাই হোক, দিদিভাইও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। আর আমাকে আশীর্বাদ করো, আমিও যেন এবার থেকে নতুন করে কিছু করার চেষ্টা করতে পারি। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
বাড়িতে যখন কেউ আসে।
সত্যি কথা বলতে বাড়িটা পুরো একদম অন্যরকম হয়ে যায়। আমরাও আজকে প্রচুর আনন্দ করছি জানো তো বন্ধুরা, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম, পাশে থেকো তোমরা।
নর্মালটাই মানে প্রেফার করে মানুষ,
হ্যাঁ, এটা একদম ঠিক। মানুষ নর্মালভাবে তুমি কেমনভাবে থাকছো ওটাই দেখতে বেশি পছন্দ করে।
নর্মাল জিনিসটাই করা ভালো, সত্যি তাই, ওটাই দরকারি।
না রিভিউ দাও একটু, ওইরকম বলো না, একদম নয় গো।
এক কথায় এক কথায় অসম সব কিছু।
দিদিভাই যা ভালো রান্না করে তোমরা মানে
না ভালো না, এই রান্না পুজোর মাহাত্মটাই তাই, তুমি যেমন তেমন রান্না করো ভালো হবে। সব সব মানে একদম এ ক্লাস। চাটনিটা আমার ঠিক আর একটু মিষ্টি লাগলো,
না। চাটনিটা এবার দেখা একটুখানি চেখে।
আবার মিষ্টি দিয়ে দিয়েছিস নাকি?
হ্যাঁ দেখো তুমি মিষ্টি জিরে সব দিয়েছি তুমি যেমন বললে।
কি করে দিলি, আবার গরম করলি? বল দেখ তুই খেয়ে দেখবি, তখন দিলে জল জল লাগছে।
আমি তো আমি সত্যি কথা বললে আমাদের এই কুমড়ো দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একটা চিংড়ি মাছের টক হয় এখানে ঘটিরা করে, কোনোদিনও জিরে গুঁড়ো দেয়নি, কিন্তু মানে এই তেঁতুলের টকে দিদি বললো দিতে, কিন্তু দিতে টেস্টটা হলো।
কিন্তু যেহেতু মাছ রয়েছে, মাছের সাথে একটু জিরে না দিলে তো আষ্টে গন্ধ ছাড়বেই ছাড়বেই।
হুম হুম ঠিকই বলেছে।
এইবার তুই টেস্ট করে দেখবি কেমন হয়েছে।
তো অনেক কিছু মানুষের শিকার শেষ নেই, বলে না দিদি বলো?
একদম।
আর আমি উনি
এই টক তো, মাছের টক তো আমি জীবনে জানতামই না, ঘটি বাড়িতে বিয়ে হয়েছে বলে জানলাম।
কোনো মায়ের খাওয়া হয়
হুম
এবার একটু ধরনটা চেঞ্জ করে দিয়েছি, একটু মশলা দিয়ে
মায়ের এখনো খাওয়া হয়
এবার চলো আমি একটু খাই। দেখো মাছের তেলও নিয়ে নিয়েছি। এবার ভিডিওটা যে কবে এডিটিং করে ছাড়বো তার ঠিক নেই। একটু মাছের, হ্যাঁ এই দেখো মাছের তেল দিলাম, একটু নারকেল ভাজা দিলাম, একটু আলু ভাজা দিলাম, আর সব দিয়ে এবার
একদম একদম ছেড়ে দিবি টাটকা টাটকা।
হ্যাঁ দু দু হাত দে। হাত।
এবার তো দিদিভাই কী আমাদের বাড়িতে এনেছে সেটাই দেখার পালা। দিদিভাই বলছিল একদম ভিডিও করিস না করিস না, আমি বলি না একটু ভিডিও করি, আমার বন্ধুদের দেখাই তুমি কত কিছু আমাদের বাড়িতে এনেছো। সবার আগে মানে কি বলবো এক চারটে লেসের প্যাকেট, কত ক্যাডবেরি সব দিয়ে দিল।
তারপরে আর এই করতে করতে বিট্টু একদম ঘুমিয়ে পড়েছে জানো তো। আর দিদিভাই এখন শুয়ে আছে, আর প্রচুর পরিমাণে গরম বলে মায়ের ঘর থেকে টেবিল ফ্যানটা এনে একটুখানি সেটিং করে দিলাম, কারণ উনিরা তো এসিতে থাকে, তো আমাদের আর আজকে প্রচুর পরিমাণে গরম পড়েছে জানো তো। তো এইরকম দুটো বিস্কুটের প্যাকেট, একটা গুড ডে বিস্কুটের বড় প্যাকেট, এই বিস্কুটগুলো আমার ছেলেরা খেতে খুব ভালোবাসে। আর দিদিভাই বলছে যে এইগুলো হলে ওরা অনেক দিন ধরে খাবে আর ভালো। তো যাই হোক, আর আর দেখো কী এনেছে, আবার কত ফল এনেছে, আবার চকলেট, দেখো এতেও চকলেট ওতেও চকলেট, মানে মানে দিদিভাই বাড়িতে এলে বাবিন বিট্টুর যে কত আনন্দ, কারণ ওদেরই খাবার বেশি। তো চকলেট বিস্কুট আরও এনেছে, আর ফল এনেছে, আপেল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমাদের মানে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর আমি কি এইরম ধরনের আর ভিডিও করব, তোমাদের মতামতটাও জানিও, ঠিক আছে? তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, আগের মতন সাপোর্ট করো, তাহলে আমি প্রতিদিন এবার একটা করে ভিডিও ছাড়বো জানো তো। আর সত্যি কথা বলতে নিজের হয়তো নিজের দোষের কারণেই হয়তো ভিডিও আমি এতদিন করতে পারছিলাম না, তাই জন্য আমি করিনি। তো দিদিভাই দেখো উঠে পড়লো, বলে আমার কি ভিডিও করছিস তুই? আমি তুমি কী আর ভিডিও করছি, যেইরাম আছো সেইরামই ভিডিও করছি। তো জল খাইনি, আমি আবার জলটা এগিয়ে দিলাম। আর এই যে কুটি ঘুম থেকে উঠে এখন আর লেস খাচ্ছে আমাদের সোনা কুটি, কত বড় হয়ে গেছে দেখো বন্ধুরা, তোমরা দেখে নাও। তো চলো বন্ধুরা, এখন পর্যন্ত টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পুজোর অগ্রিম শুভেচ্ছা সবাইকে, ঠিক আছে? আর এই যে লেস যদি পাই হাতে, কোন বাচ্চাটার না ভালো লাগে বলো তো? মানে কি বলবো, ওর তো খেতে ভালো লাগে, ওর সাথে সাথে আমরা বুড়োদেরও, আমাদেরও এই লেসটা খেতে ভীষণ ভালো লাগে। তো এবার ভাবছি যে কটা শর্টস করতে যাব, শর্ট ভিডিও। আর দেখো আমাদের কুটি কত ভালো, আবার দাদাকে খাইয়ে দিচ্ছে, ও সত্যিই খুব ভালো ছেলে, কিন্তু মাঝে মাঝে আবার একটু রেগেও যায় জানো তো। তো তিনজনে থাকলে যে মনে মানে একটা ঘরটা একদম যেন মনে হচ্ছে আমাদের নাচছে, এইরকম অবস্থা। তো দেখো এত কিছু জিনিস এনেছে। চলো বন্ধুরা, টাটা বাই।